যখন বাহির হয়ে চলে আসতে থাকবে তখন আল্লাহ, যুবকরা তো কয় ডানা কাটা, জান্নাতেরটা ফুল ডানা আলাদা। কেননা দুনিয়ারটা হলো কি, কেননা ডেলি হাজারো মানুষ দেখে ওর ডানা থাকে করতে পারে, দেখতে দেখতেই তো ডানা কি। কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? ওগো দুই চোখে হইল ছাব্বিশ কোটি ক্যামেরা, পুরোটা ফিট করে দেখে, তোর ডানা থাকে করতে কাম। জান্নাতেরটা হলো ডানা আলা। যখন বা ফিরতে শুরু করবে তো আল্লাহ ওই লুকাই তোর ভিতর থেকে একটা বাহির করে ছেড়ে দিবে। যুবক তোমার সামনেও ছাড়বে, প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে, তাকাবে আর আশ্চর্য হয়ে যাবে, এটা কোত্থেকে? এটাই কোরআনের আয়াত, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, জানো না তোমার জন্য কি লুকায় রাখছে। ছেড়া দিবে, চোখে চোখ লাগতে দেরি, যুবক বুকে লাগতে দেরি হবে না। লাইগা কি বলবে জানো? এখন তো তুমি ফুল লয়া করো, ঠিক না? তারপরও চোদ্দ তারিখে স্যাক, কেননা সবার কপালই বলে স্যাক খাওয়া। কেননা আমি বলিও না, আবার কিন্তু খালিও না, এটা খালি মনে করো না আমারে, চেহারায় বোঝা যায় সব স্যাক খাউরা এখানে। এই চোদ্দ তারিখও কোনো কামায় নাই, একটা তো বলতে পারবো না যে চোদ্দ তারিখে আমার কাম হয়েছে। হুম, কি ছ্যাক খাওয়া না? একবার না একাধিকবার খাইছে, ফুলও দিছে, হোটেলে নিয়ে খাওয়াইছে, আবার বাড়ির লিগে কিছু পার্সেলও কিনা দিছে। পারে নাই কলিজা বুনা করে দিয়া দিতে, তাইলে ডাক্তার বললে ওইটাও দিত, কিন্তু তারপরও বাড়ির যে জুতা পাঠায় দিছে, জুতা, ঠিক না? জান্নাতে দেখতে দেরি, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। লাইগা কি বলবো জানো? আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। ও আন্তা হুব্বি, বল না তুই আমারে, তুইও আমাকে ভালোবাসস। এখন তো তুমি কও, একটু লেখা দে না, জীবনে একবার হইল লেখা দে, I dot dot you, ঠিক না? যাতে দোস্ত করে দেখাইতে পারি, ঠিক না? হুম, ওই দেখেন ওইটাই কয়। পরে শিখাইতে শুনাইতেছি আমি জান্নাত, ও এখনো দুনিয়া লয়ে আছে। কই জানবো ওদেরকে লইয়া? বললাম না জান্নাত চিনে না।
চিনলে তো ওদের চুলের ডিজাইনই ভিন্ন হতো, ওদের চাল চলনই ভিন্ন হতো, ওদের রং ঢংই ভিন্ন হতো। আমি চাই যুবক, তোমরা জান্নাতি যুবক হও। কিয়ামতের দিন যেন হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঝান্ডার নিচে তোমরা, ঝান্ডা দুই ভাইয়ের হাতে থাকবে ঝান্ডা, আর তোমরা থাকবে পিছে। স্লোগান দিতে দিতে জান্নাতে যাবে। হুম হাসান হোসাইনকে এই জন্যই আল্লাহ আগে দিবে, যাতে সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে যায়। দুইজনকে দেখবে রাস্তা কি ক্লিয়ার, আর তোমরা পিছে পিছে ছুটতে থাকবে। চাও এরকম যুবক হইতে? হ্যাঁ, কে কে চাও দেখি? পাক্কা? না না, হুজুর উঠাইছে কি লেগা? হুজুর তো বুড়া মানুষ। নামো নামো নামো, হুজুরের সর্দার তো অন্যজন। এখন হুজুরে হাত উঠে মনে উঠায় দিছে, নাইলে মনে উঠতো না। বয়স্কদের সর্দার তো ভিন্ন। আল্লাহর রসুল একদিন বসে আছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া, হুম তো বলতেছে, আলী জানো জান্নাতের যুবকের সর্দারকে? কোটা তো আমার বাড়িতেই। কি আমার আমার দুই ছেলেই তো যুবকদের সর্দার, এটা তো আমার বাড়িতেই। জান্নাতের মহিলাদের সর্দার নি? ওটাও তো আমার বাড়িতে। আমার উম্মতের বয়স্কদের সর্দারকে জানো? তো চুপ হয়ে গেছে। ওই সময় আসতেছিলেন শাইখাইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলতেছিলেন, এই দুইজন আমার বয়স্ক উম্মতের সর্দার। তো দুইজনে শুনা খুশি হয়ে গেছেন। আল্লাহর রসুল বইলা চেহারাটা মলিন করে ফেলছেন। তো বলছে, ইয়া রসুলুল্লাহ, হাসতেছিলেন, আমাদের কথা বলার পরে আপনার চেহারাটা মলিন হলো কেন? তো বলছে, এক জমানা আসবে তোমাদের উপরে আমার উম্মত আঙ্গুল উঠাবে। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করলাম যে আপনার উম্মত আমাদের উপরে আঙ্গুল উঠাবে? আমাদেরকে কি কেউ ভালোবাসবে না? বলছে, অবশ্যই বাসবে। তা আল্লাহর রসুল বলছে, যারা তোমাদেরকে ভালোবাসবে তাদেরকে তোমরা দুইজনে কি দিবা?
তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি চাইরানা নেকি দিয়া দিব, আমার নেকি চাইরানা দিয়া দিব। তা আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, তুমি কি দিবে? তো বলছে, এই বুড়ার আগে তো যাওয়া যাবে না, বহুতবার চেষ্টা করছি আগে যাইতে, কিন্তু কখনো আগে যেতে পারি নাই। আজকে নিয়ত করছি সাথে সাথেই থাকবো, আমিও চেহারা দিলাম। আল্লাহর রসুল বলে যে মুখে বললে হবে না, লেখা দিতে হবে। তো বলছে আনেন কাগজ কলম। তো নিয়ে আসছেন, বলছে লেখ। তো যখন লিখতেছিলেন তো জিবরিল আলাইহিস সালাম আসছেন। তো জিজ্ঞেস করছে, আপনি এই মুহূর্তে কেন আসলেন? লেখা শেষ হইলে আপনাকে সাক্ষী হইয়া কাগজ দিয়া দিতে বলছে আল্লাহ। বলছে কেন? বলছে কিয়ামতের দিন আপনার উম্মতের পক্ষে এটাকে আল্লাহ ব্যবহার করে। তো নিয়ে গেছেন কাগজ, আল্লাহ রসুল সিগনেচার করে মোহর মেরা দিয়া দিছেন। কাগজ নিয়ে যাওয়ার পরে একটু পরে আবার আসছেন। তো বলছে কাগজ? আল্লাহ আমাকেও সাক্ষী বানায়া আল্লাহ নিজেও সাক্ষী হয়েছেন, কাগজ রেখা দিছেন, কিয়ামতের দিন ব্যবহার করবে। এখন শুনেন চেহারা কতটুকু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদনিময় রাত্রে বাহিরে বসে আছেন, আকাশে ফুটফুটে তারা। তা আম্মা জান জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে? তো আল্লাহর রসুল বলছে হবে একজনের। বলছে সে কে? আম্মাজান মনে করছেন ওনার আব্বার কথা বলবে। তো আল্লাহর রসুল বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান হাসতে ছিলেন, হঠাৎ চেহারাটা মলিন হয়ে গেছে। নামটা শুনতে দেরি, আল্লাহর রসুল বলতেছে, আয়েশা চেহারা মলিন হইল কেন? একটু আগে তো তুমি হাসতেছিলাম। ও তোমার বাবার নাম নেই নাই এই জন্য? আম্মাজান বলতেছে জানেন, আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে শোনো আয়েশা, আকাশের তারা নবীদের পরে সারা জগতের নেকি দিয়েও তো তোমার বাবার নেকির মোকাবেলা করতে পারবে না। আকাশের তারা আর তোমার আব্বার নেকির কি মোকাবেলা করবে? এখন চলেন আকাশের তারার নেকি আপনাদের বিজ্ঞান দিয়ে বুঝাই। আপনাদের বর্তমান বিজ্ঞান বলে আকাশে এত তারা, আটশো কোটি মানুষ যদি গুনতে বসে তাহলে দুইশো কোটি বছর লাগবে।
তাহলে চাইরানা গুনতে গেলে কতক্ষণ লাগবে? কতক্ষণ? আরে বলেন না, পঞ্চাশ কোটি বৎসর লাগবে আটশো কোটি মানুষের। কেননা আটশো কোটি মানুষ গুনতে গেলে দুইশো কোটি বৎসর, তো দুইশো কোটির চেহারা না কত? পঞ্চাশ কোটি বৎসর লাগবে। আমাদের জন্য দুইজনে একজনে দিছেন এই নাকি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, যদিও হুজুররা একমত হবে না, যে এই উম্মতের পারের ব্যবস্থা হয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলার কথা বললামই না, ওটা একটু পরে দেখি বলা যায় কিনা, পরিবেশ বানায় তারপরে বলবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া তো রেখা দিলাম। তো যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা গনতে পঞ্চাশ কোটি বৎসর লাগে, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা না তো ডাবল হইব, তাইলে ওইটা গনতে লাগবে একশো কোটি, তাইলে দুইটা মিলায়া হইল দেড়শো কোটি বৎসর লাগবে যদি এই আটশো কোটি মানুষ কি গুনতে বসে। তো বয়স্কদের জিম্মাদার সর্দার হইলেন দুইজন। কয়জন? কয়জন? এই জন্য আবু বকর ওমরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের থেকে ভালোবাসা নেকির ভাগীদার হওয়ার কারণ হবে। যদি মনের থেকে দুইজনকে ভালোবাসি, শুধু দুইজন না চারজনকে। আরেকটা কথা মনে উঠলো, বলে ফেলমু? হ্যাঁ, বলে ফেলমু? যদি একজনকে আপনি ভালোবাসেন তো চারজনকে ভালোবাসা হবে। কয়জনকে? কয়জনকে ভালোবাসলে? একজনকে যদি আপনি ভালোবাসেন তাহলে কয়জনকে ভালোবাসা হবে? না না, শয়তান লাগছে আজকে ভালো মতে। হ্যাঁ হ্যাঁ, আওয়াজ না, আওয়াজ না, এটা লক্ষণ হলো যে শয়তান বুঝা ফেলছে আজকে কিছু হইতে চলছে। শয়তান কিন্তু টের পায়ে গেছে যে আজকে হয়তো রহমতের ছোঁয়া লাগবে, এই জন্য কোনো আওয়াজ নড়াচড়া করা যাবে না, চুপ থাকেন, ইনশাল্লাহ এখনই ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো যেটা বুঝাইতেছিলাম কোত্থেকে জানি, একজনকে মানলে কয়জনকে মানা হয়ে যাবে? কয়জনকে? যদি আপনি মনে প্রাণে দারুল উলুম দেওবন্দ আর ওলামায়ে দেওবন্দকে যদি মনে প্রাণে ভালোবাসেন।